আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমার জুয়েলারি কালেকশনগুলো শেয়ার করব। আমি এগুলো স্টক করতে অনেক পছন্দ করি, আর অনেক কিছু আছে নষ্ট হয়ে গিয়েছে, রাইফাও অনেক নষ্ট করে ফেলেছে। ও যখন একটু বড় হয়েছে এরকম বক্স নিয়ে বসে আর যা যা আছে সব একদম নষ্ট করতে থাকে। তো প্রথমেই আমার বক্সগুলো খুলি, দেখি এগুলোর মধ্যে কি কি আছে। হ্যাঁ, এই যে এটা দিয়েই শুরু করি, রিয়েল পার্লের ব্রেসলেট। আর
এটা আমার দেখি
এটা হচ্ছে একটা গলার। আম্মু তুমি পারবা না মা, আমি দেখাচ্ছি দাঁড়াও।
বলে তো।
হ্যাঁ, এটাও রিয়েল পার্লের এক লেয়ারের। এগুলো আমার খুব পছন্দের। আমার রিয়েল পার্ল এত বেশি ভালো লাগে, এত বেশি ভালো লাগে। এটা হচ্ছে ছোট একটা টপ, এই যে এই বড় যে সেটটা, এই সেটের সাথে, আর এই ছোট টপটা হচ্ছে এক লেয়ারের যেই মালাটা আছে এটার সাথে।
আমি জীবনে প্রথম দিন দেখলাম এত সুন্দর।
দাঁড়াও মা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আছে এটাতেও, এটা হচ্ছে ফেক পার্লের, এটাও আমি কক্সবাজার থেকে নিয়ে আসছিলাম। আর এগুলো হচ্ছে কক্সবাজার থেকে আনা,
সব
এটাও কক্সবাজার থেকে আনা রাইফার জন্য। এগুলো আসলে অনেক ভালো লাগে, দেখলে অনেক ভালো লাগে, সেজন্য স্টক করা। মা দাঁড়াও, এখন দেখি এই বক্সটার মধ্যে কি আছে। দাঁড়াও দাঁড়াও মা, আমি দেখি আমি দেখি কি আছে, দেখি না। এই তো এটা একটা মা দাঁড়াও, এই যে যে এটা নষ্ট করে ফেলছো, এখানে একটা,
আন্টি কোথায় নষ্ট হয়েছে না এভাবে।
হ্যাঁ হ্যাঁ দেখেছি মা, এটা একটা চোকার। দাঁড়াও দাঁড়াও, এইটা দেখাবো, এটা এটা এই হচ্ছে একটা লং সীতা, এটা আমার অনেক পছন্দের। এটা হচ্ছে আমি শাড়ির সাথে পরার জন্য নিয়েছিলাম। আর এটার সাথে হচ্ছে এই যে ইয়াররিংগুলো, কি কিউট না এটা। আর এটার সাথে একটা আংটিও আছে, এই যে আংটিটা।
আন্টি কি মনে হচ্ছে সুন্দর।
হুম, এখন হচ্ছে এই বক্সের মধ্যে কি আছে দেখি। এখানে কিছু রিং, ও আচ্ছা আচ্ছা দাঁড়া দাঁড়াও, হ্যাঁ এটাতে ফিঙ্গার রিং নাই, তবে এগুলো সবগুলো হচ্ছে কানের দুল।
কানের দুল।
এই যে একটা কানের দুল, এটা হচ্ছে অ্যান্টিকের, আর এটা হচ্ছে গোল্ড প্লেটের মা। এখানে দুইটা শুধু কানের দুল আছে। আরেকটা কোথায় মা? এটার সাথে কানের দুলটা কোথায়?
ওই যে ওইখানে।
এটা তো একটা, এটার সাথেটা কোথায়?
Raifa এগুলো সব হারায় ফেলে, এগুলো নাই। এই হচ্ছে আরেকটা বক্স দেখালাম, এই দুইটা, এই একটা, এটা দেখালাম।
জাল ওই দে, এটা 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 এটা
আর আচ্ছা দাঁড়াও, আমি এই বক্সটা থেকে দেখাই এখন। এই বক্সে কি কি আছে সেটা দেখাই। এই বক্সে আছে এই যে একটা রিয়েল পার্ল, এটা রিয়েল পার্ল না, এটা ফেক পার্ল, এটা কক্সবাজার থেকে আনা হয়েছিল।
আরে
আমার আসলে এই ধরনের কালেকশনগুলো খুবই ভালো লাগে।
এডু
দাঁড়াও, আমার মা আমাকে সহযোগিতা করতেছে, ও এগুলো এত পছন্দ করে, আমার মতো বড় হলে হয়তো আমার সব কিছু সে দখল করবে।
এই
আর এটা হচ্ছে নিয়েছিলাম শাড়ির সাথে পরার জন্য অনেক।
ওদি ওদি
হ্যাঁ দাঁড়াও না মা, দেখাচ্ছি, দাও।
এটা এটা
এটা এটা তোমার,
হ্যাঁ এটা তোমাকে পপি দিছিল।
না না না, এটা তোমার খালামণি দিয়েছিল আমাকে এক্সট্রা করে কিনা ইয়াররিং।
দিয়ে দেখাই
তুমি হাত দিয়ে দেখাতে পারবা না মা, আমি দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও।
নাই,
আর এই হচ্ছে আরেকটা এন্টিকের, এটা অনেক বেশি গর্জিয়াস। এটা অবশ্য এক দুই দিন পরা হয়েছে। দেখি না মা এখানে আর কি আছে,
আমি দেখাবো, আমি দেখাবো,
তুমি ছাড়ো, আমি দেখে নিচ্ছি কি কি আছে এখানে।
দেখাবো কি
এটার সাথে এই ইয়াররিংটা আছে, হ্যাঁ দেখাও, এই যে এই ইয়াররিংটা।
কি
আর এই হচ্ছে একটা গোল্ড প্লেটের সেট, আর এই হচ্ছে ইয়াররিং, এটার সাথে ম্যাচিং করে। আর এখানে আছে আরও কিছু গয়না, দেখিয়ে দিব।
আমি দেখাবো, আমি তো দেখাবো।
এই যে এগুলো আলাদা করে কেনা,
আরে
আমি বাবা এখান থেকে নিতেই পারবো না।
আমু
হ্যাঁ
আমি বস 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 ওফ ওফ আদু
তুমি এই হচ্ছে আরেকটা সেট, এটা পাথরের সেট, এটা এখানেই রাখি, পরে গুছাবো না।
আদু হ্যাঁ
এটা হ্যাঁ এটা সুন্দর আছে মা অনেক, এটা অনেক সুন্দর আছে।
হ্যাঁ
এটা হচ্ছে ওই যে গ্রামীণ চেকের যেই শাড়িগুলো আছে ওগুলো পরে তারপরে ক্যারি করলে অনেক ভালো লাগবে।
চুদি চুদি
এখানে আর কি আছে মা?
চুদি আছে,
হুম আচ্ছা রাখো এগুলো মা, রাখো এবার।
চুদি
আর এই হচ্ছে আমার খুবই পছন্দের একটা ইয়াররিং, কালো ড্রেসের সাথে ম্যাচিং করে, এটা দেশের বাইরে থেকে নিয়ে আস।
খুব সুন্দর লাগতাছে।
আর এগুলো হচ্ছে ছোট ছোট ব্রেসলেট।
আরে
মা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে আর কিছু নাই। আর এখন এটাতে কি আছে এবং এটাতে কি আছে এগুলো দেখাই। দেখেন কত কত জুয়েলারি।
এটি
আচ্ছা আম্মু দেখি না, এটা তো ফুলের।
আমি তো দেখাবো।
এখন আরেকটা বক্স খুলি দেখি এটার ভিতরে কি আছে। মা এটার ভিতরে কি আছে দেখি না, এটা আমি কতদিন যাবত খুলি না।
আন্টু আন্টি
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু ওইদিকে ওই পাশে যাও, আমি এখানে দেখি দেখি এটার ভিতরে কি আছে।
আন্টি
তুমি তো এগুলো সব এলোমেলো করে ফেলতেছো মা। এটাই, এটা ফিঙ্গারিং।
নাই আমার
আচ্ছা ঠিক আছে, দেখি এখানে কি কি আছে। এগুলো টিস্যুতে পেঁচানো যেন সুন্দর থাকে অনেকদিন, সেজন্যই।
এটা আমার এটা তুমি এটা দিয়ে বিয়ে করবা।
ছোট ছোট জুয়েলারি।
এটি
দাঁড়াও আমি দেখি।
কুচা কুচা কুচা।
এই হচ্ছে আমার খুবই পছন্দের একটা,
আমি তো খাবো।
অনেক সুন্দর কিন্তু এটা। হ্যাঁ দাও। এই হচ্ছে একটা, এই হচ্ছে আমার ফিঙ্গার রিং, এটা হচ্ছে আমার ইয়ার রিং, এটা হচ্ছে আমার শাশুড়ি আমাকে ইন্ডিয়া থেকে এনে দিয়েছিল।
আন্টি এটি আমি দেখাবো।
এটা এই হচ্ছে এক জোড়া,
আটি
আর এই হচ্ছে এক জোড়া, দুইটা এনে দিয়েছে। এই যে এগুলো হচ্ছে আমার শাশুড়ি ইন্ডিয়া থেকে নিয়ে আসছিল। দেখেন এখনও কি সুন্দর আছে।
আটি
এগুলো আমি সারা জীবন রেখে দিব। রাইফা, এগুলো তোমার দাদু ইন্ডিয়া থেকে নিয়ে আসছিল আমার জন্য, বুঝছো? অনেক সুন্দর।
দেখা দাও।
হ্যাঁ আমি রেখে দিব, সব সময় রেখে দিব মা।
এটি
আর এগুলো হচ্ছে টুকটাক জুয়েলারি। এই ফিঙ্গারিংটা তো অনেক বছর আগের, কম করে হলো এটা পনেরো বছর আগের ইয়া ফিঙ্গারিং। এটা এখনও দেখেন কি সুন্দর গ্লেজ দিচ্ছে, সুন্দর আছে এখনও।
আন্টি
আর এগুলো হচ্ছে আমি কিছু কক্সবাজার থেকে নিয়ে আসছিলাম, বা কিছু টুকটাক এদিক সেদিক যখন ঘুরতে গিয়েছিলাম তখন এগুলো নেওয়া হয়েছিল। এগুলো টিস্যুতে পেঁচানোর কারণ হয়েছে যেন সুন্দর থাকে সেজন্য।
ফুল ফুল ফুল
হুম, এটা একটা টপ, টপটা দেখেন কি সুন্দর একটা ছোট্ট টপ। এই টপের সাথে আরেকটা টপ কোথায় মা? এই যে পেয়েছি পেয়েছি, দারুণ সুন্দর ছোট্ট কিউট টপ।
ওই
তোমাকে দিয়ে দিব না? হ্যাঁ দিব।
হ্যাঁ এটা কেমন?
এই যে দেখেন আমাদের অবস্থা,
এটা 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 মা এটা
এক নজরে দেখে নেন। এটা এটা মা, এটার ভিতরে আর এখন খোলাই যাবে না, আমরা এত কিছু তো দেখাতেই পারবো না।
না
আমি এগুলো কেন যেন কিনতে অনেক পছন্দ করি প্রতিটা।
আরে
হ্যাঁ এটা দেখ, আচ্ছা ঠিক আছে। এই যে এটা হচ্ছে চুর বলা হয় এটা হাতের। আর এখনো প্যাকেটও খোলা হয়নি, দেখেন এই যে আরেকটা প্যাকেটও খোলা হয়নি। মা দেখেছি দেখেছি, হয়েছে, হ্যাঁ সুন্দর হয়েছে সব কিছু।
এটা হচ্ছে
এগুলো সব আমার রাইফার সব।
না না কুমারো
এই যে এই চুড়িগুলো হচ্ছে আমার বিয়ের চুড়ি, আমার বিয়ের সময় দেওয়া হয়েছিল, ইন্ডিয়া থেকে নিয়ে আসছিল আমার শাশুড়ি।
ফুল ফুল আঁকা তুমি এদিকে।
ও আচ্ছা, এই বক্সে কি সেটা তো দেখানো হয়নি, এত কিছু দেখালাম, এই বক্সে কি সেটা তো দেখানো হয়নি।
ও
এখন এই বক্সে কি আছে সেটা দেখাই।
আমি করবো। ও আরো
ওয়াও, হ্যাঁ মা দাঁড়াও দাঁড়াও।
জি
হ্যাঁ, এগুলো হচ্ছে গোল্ড প্লেটের, এগুলো আমার বিয়ের সময় বানায় বানাই দিছিল আমার শাশুড়ি। সুন্দর আছে না মা?
আমি আমি দেখাবো, তুমি না।
দাঁড়াও। আর এটা হয়েছে আমি আমার দেবরের বিয়েতে কিনেছিলাম এই সীতাহারটা। আর এই তো কানের দুল, এটার সাথে ম্যাচিং করা আছে সব কিছুই,
এটা ফিরলাম কেন?
গলার সেট।
এটা আমি
এই হচ্ছে আমার সব কালেকশন, একসাথে সবগুলো দেখাতে পারলাম না, তো যতটুকু দেখিয়েছি।
এটা এটা।
হ্যাঁ মা, এটার মধ্যে হচ্ছে জুয়েলারি নাই, একটু টুকটাক ফুল টুল আছে। এই যে এগুলো আমি আর্টিফিশিয়াল ফুল কিনে রাখতে পছন্দ করি, শাড়ি পরলে খোপার এক সাইডে দিলে অনেক বেশি ভালো লাগে।